ভাবে প্রায় 10-12 জন শ্রমিক ভাই তারা ধরেছেন এবং ওপরে একজন বসে আছেন। আমরা এসেছি ঠিক গোঘাট স্টেশনের পর, যেখানে ইলেকট্রিফিকেশনের কাজ চলছে, পিলারগুলি গাড়া হচ্ছে এবং লাইন দেওয়ার কাজ চলছে। সেই জায়গাটিতে দেখুন এক্সটেনশন হয়েছে কতটি লাইন দেখতে পাচ্ছেন। ওই দূরে গোঘাট স্টেশন, এইখান পর্যন্ত কিন্তু কারেন্ট আগেই ছিল। এরপর এই জায়গাগুলিতে কিন্তু ইলেকট্রিফিকেশন করা হচ্ছে এবং সেই লক্ষ্যে কাজ চলছে। দেখুন কীভাবে পিলারগুলি তোলা হয়, সেই দৃশ্য আপনাদের সামনে আমরা উপস্থাপিত করার একটা প্রয়াস রাখবো। Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন। বুম দেখছেন, এটা তোলা হবে এই মুহূর্তে এবং ওই খাম্বাটির সঙ্গে আটকানো হবে এবং তারপর যে ইলেকট্রিকের যে লাইনটি সেটি এর ওপর ঝুলবে, অর্থাৎ লুপ লাইনে কাজ হচ্ছে। গোঘাট স্টেশনের পরবর্তীতে একদম ভাবাদিঘির দিকে যাচ্ছে লাইনটি। সেই সমস্ত কাজগুলি কিন্তু পরপর হচ্ছে, আপনাদের আমরা দেখাতে থাকছি। দেখুন কিভাবে এই খাম্বাটি তোলা হয় ওপরে, সেই দৃশ্য আপনাদের দেখাবো। একটা জিনিস খুব সুন্দরভাবে লক্ষ্য করার মতো বিষয়, সেটি হচ্ছে রেল কিন্তু তার কাজ করে যাচ্ছে। যেখানে তার যতটুকু কাজ করার জায়গা আছে সেই জায়গাটি সে ছাড়ছে না, সেই কাজ করে যাচ্ছে। এবং লুপ লাইনের কাজ হচ্ছে, সেখানে ইলেকট্রিফিকেশনের কাজ চলছে এবং সেই কাজের দৃশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। গোঘাট স্টেশনের পর যে দুটি লুপ লাইন আছে, সেই লুপ লাইনে ট্রেন নিয়ে আসা হবে। টিটিবি বুম এখানে তোলা হচ্ছে, দেখুন একটা তোলা হয়েছে। আর ওপরে উনি টানবেন নাকি ওখান থেকে? লাগাবে। টিটিবি বুম তোলার কাজ চলছে। তো গোঘাট স্টেশনের পরবর্তী ভাবাদিঘির দিকে দেখুন সমস্ত কাজগুলি সম্পূর্ণ করার যে প্রচেষ্টা নেওয়া হয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে। অর্থাৎ গোঘাট স্টেশনের যে জল ট্যাঙ্ক আছে সেখান থেকে এইখানে যে লুপ লাইনটি আছে শেষ হয়েছে সামনে, সেই পর্যন্ত ইলেকট্রিফিকেশনের কাজ করা হচ্ছে। এইদিকে লুপ লাইনে পুরো দেখছেন পিলারগুলিকে সব দাঁড় করিয়ে দেওয়া হয়েছে গোঘাট স্টেশন পরবর্তী একদম ভাবাদিঘির দিকে। এবং সেই কাজগুলি এখন বর্তমানে চলছে কন্টিনিউয়াসলি। সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এবং এটি হচ্ছে মেন লাইন, যেটি চলে যাবে একদম কামারপুকুর স্টেশন পর্যন্ত। ভাবাদিঘিতে যদিও কাজ শুরু হয়নি, তো খুব শীঘ্রই ভাবাদিঘিতে নিশ্চয়ই কাজ শুরু হবে এবং সে দৃশ্য নিশ্চয়ই দেখাবো। কেননা মহামান্য উচ্চ ন্যায়ালয়ের নির্দেশ অনুযায়ী 2 মাসের বেশি সময় অতিক্রান্ত হয়েছে, আর 20 দিন মতো সময় বাকি আছে। তো তারপর নিশ্চয়ই ভাবাদিঘিতে কাজ শুরু হবে এবং সেই উদ্দেশ্যে রেল কিন্তু তার কাজ কন্টিনিউয়াসলি করে যাচ্ছে এবং সে দৃশ্য আপনাদের আমরা কন্টিনিউয়াসলি দেখিয়ে যাচ্ছি। দূরে দেখুন গোঘাট স্টেশন এবং তার জল ট্যাঙ্ক এবং এখানে কাজ চলছে। 3 মাসের মধ্যে কাজ শুরু করতে বলা হলেও তা এখনও শুরু হয়নি। যে মুহূর্তে শুরু হবে তখন যেন আর পিছনের দিকের কোনো কাজ বাকি না থাকে, সেই মতন কাজ তৈরি করে রাখা হচ্ছে, অর্থাৎ লাইন তৈরি করে রাখা হচ্ছে, লুপ লাইন তৈরি করে রাখা হচ্ছে এবং আরামবাগ থেকে ট্রেনগুলিকে একদম গোঘাট স্টেশন পর্যন্ত নিয়ে আসার জন্য প্রস্তুতি পর্ব চূড়ান্ত করা হচ্ছে।
এবং এই ট্রেন যাতে কামারপুকুর পর্যন্ত যেতে পারে সেই ব্যবস্থাও করা হচ্ছে। কেননা জানেন, জয়রামবাটি পর্যন্ত সিআরএস হলেও সেখানে এখনও ট্রেন চলেনি। কেননা যদি এটি পূর্ব রেলের এখতিয়ারভুক্ত এবং এই পূর্ব রেলের দিক থেকে যদি ট্রেন দিতে হয় তাহলে এই হাওড়া থেকে বিষ্ণুপুর পর্যন্ত ট্রেন দেওয়াই অনেক বেশি সহজ হবে। সেই লক্ষ্যেই কিন্তু রেল অতি দ্রুততার সঙ্গে কাজগুলি সম্পূর্ণ করে রাখছে এবং যেটুকু কাজ বাকি থাকবে সেটি যেন খুব দ্রুত করে দেওয়া যায়। অর্থাৎ ভাবাদিঘির যে মুহূর্তে কাজ শুরু হবে সেটি যেন 1 থেকে 1.5 মাসের মধ্যে সম্পূর্ণ হয়ে যায়, সেই পদ্ধতিতে কাজ করা হচ্ছে এবং লুপ লাইনটি সেই জন্য রেডি করে রাখা হচ্ছে। তাছাড়াও স্টোন চিপ এবং ব্যালেস্টের যে সমস্ত রেকগুলি আসবে সেগুলি এই লুপ লাইনে দাঁড় করিয়ে রাখা যাবে, যাতে ট্রেন চলাচলের কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়। সেই সমস্ত দিক লক্ষ্য রেখে ট্রেন যাতে তাড়াতাড়ি চালানো যায় সেই বিষয়ে কাজ করা হচ্ছে অতি দ্রুততার সঙ্গে এবং সেই কাজের ছবি আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন এবং Place Reviewer চ্যানেল ফেসবুকেও আছে, সেখানে অবশ্যই আপনারা ফলো করুন। গুলি কেমনভাবে তৈরি করা হচ্ছে এবং সেখানে প্রত্যেকটি পিলার পুরো দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এবং লুপ লাইনের 1 নম্বর লুপ লাইন সামনেই শেষ হচ্ছে। এই লাইনটি পুরো চলে যাচ্ছে একদম ভাবাদিঘি পর্যন্ত, প্রত্যেকটি খাম্বা দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে ইলেকট্রিক লাইনের যে টানা ছিল শেষ পর্যন্ত। তো এরপর কিন্তু আরও ইলেকট্রিক লাইনটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই কাজ করছে রেল। রেল কিন্তু একটুও সময় বিলম্ব করছে না এবং যখনই ভাবাদিঘির সমস্যার সমাধান হয়ে যাবে তার 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু ট্রেন চলাচলের উপযুক্ত করে দেওয়া হবে এই ভাবাদিঘির সমস্যার সমাধানের মধ্যে পরপরই। এবং সেই কারণেই কিন্তু এখানে কাজ চলছে। এবং দেখছেন পুরো ইলেকট্রিকের যে ইলেকট্রিক নিয়ে যাওয়ার জন্য যে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, এখানে 1 নম্বর লুপ লাইন শেষ হচ্ছে, এখানে 2 নম্বর লুপ লাইন শেষ হচ্ছে এবং এই পিলারগুলি ক্রমশ চলে যাচ্ছে ভাবাদিঘির দিকে একদম পর্যায়ক্রমে। এখানে কিন্তু কাজের কোনো গলতি নেই, কোনো ত্রুটি নেই, কন্টিনিউয়াসলি রেল তার কাজ করে যাচ্ছে। দেখতে দেখতে বুমটিকে তুলে ফেললেন শ্রমিক ভাইয়েরা এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন প্রায় একদম সেই পিলারের শেষের কাছাকাছি অংশে চলে গেছে। আমরা সামনে থেকে গিয়ে আবার দেখাবো। তো কঠোর পরিশ্রমের সঙ্গে কাজগুলি সম্পাদিত করছেন এই প্রখর রৌদ্রের মধ্যে। রেল তার কাজ করে যাচ্ছে, শ্রমিক ভাইয়েরা তার কাজ করে যাচ্ছেন।
হোক, হোক, তারপর। যা, যা, দেখ, দেখ।
গোঘাট স্টেশনে 10টা 20 ট্রেন ঢুকে গেছে এবং এক্ষুনি রওনা হবে। আর এদিকে ট্রেন আসতে পারেনি কেন সেটি জানেন, আর অবশ্যই ট্রেন আসবে সেই জন্যই কাজ চলছে। সেই দৃশ্য আপনারা দেখছেন Place Reviewer চ্যানেলের পর্দায়। গোঘাট স্টেশনের পরবর্তী ভাবাদিঘির দিকে আমরা আছি। এইভাবে কিন্তু এখানে পরপর লুপ লাইনে কিন্তু ইলেকট্রিক পোলগুলি লাগানো হয়ে গেছে এবং এইভাবে কাজ চলছে, অতি দ্রুততার সঙ্গে সম্পূর্ণ হচ্ছে লুপ লাইনের ইলেকট্রিফিকেশনের কাজ। সেই দৃশ্য দেখাচ্ছি। এখনও লুপ লাইনে দেখুন এখানে প্যানেল পাতার কাজ হয়নি, কিন্তু কাজ কন্টিনিউয়াসলি চলছে এবং 2025-এর যে টার্গেট রাখা হয়েছে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল লাইনটি সম্পূর্ণ করার, সেই লক্ষ্যেই কিন্তু কাজ চলছে। বর্তমানে আমরা সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে দেখাচ্ছি। পরপর এই ইলেকট্রিকের খুঁটিগুলি দাঁড় করানো হচ্ছে এবং সেগুলি ফিনিশিং করার কাজ কন্টিনিউয়াসলি চলছে।